একটা বড় তোতা পাখি রেল লাইনের পাশে একটা পেঁপের গাছ লাগায়। তোতা প্রতিদিন সেই গাছে পানি দেয়। গাছটা ধীরে ধীরে বড় হয়। গাছে অনেকগুলো পেঁপে ধরে। তোতা সেগুলো দেখে খুশি হয়। তোতা প্রতিদিন একটা করে পেঁপে খায়, মজা পায়। একদিন তোতা সিদ্ধান্ত নেয় জঙ্গলে গিয়ে পেঁপে বিক্রি করবে। তোতা গাছের পাশ থেকে পেঁপে নিয়ে জঙ্গলের দিকে রওনা দেয়। তোতা না থাকায় একটা ভয়ানক সাপ এসে গাছটাকে জড়িয়ে ধরে ফেলে। তোতা ফিরে এসে গাছটাকে ভেঙে পড়ে থাকতে দেখে কাঁদতে থাকে। ঠিক তখনই পুলিশ এসে সাপটাকে ধরে ফেলে। ভাঙা গাছের পাশেই তোতা দেখে একটা নতুন চারা গজিয়েছে। তবুও তোতা মন খারাপ করে কাঁদতে থাকে, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব করেনি।
দাদু সকালে নদীর পাড়ে এলেন। একটু পানি ছুলেন। আরে, নিচে কিছু আছে! উঠিয়ে দেখলেন সোনার খোড়া, ভেতরে ভরা সোনা, একদম চকচকে। দাদু লুকিয়ে ফেললেন সেই কলস। কিন্তু বুড়িমা সব দেখে ফেলেছে। রাতে সে এসে চুরি করে নিল। সকালে দাদু কিছুই পেলেন না, শুধু খালি গর্ত। হঠাৎ দেখতে পেলেন সোনার ঢাকনা পড়ে আছে। তিনি আবার নদীতে যান। এবার দুইটা খড়া পেলেন। তবুও মুখে হাসি নেই, মন খারাপ, কারণ কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
বন্ধুরা, এই মহিষটা খুব পরিশ্রমী। সারাদিন সে মাঠে ফর্সা হাতে খনন করে আর নিজে নিজে আখ রোপণ করে। তারপর সেই গাছে নিয়মিত পানি দেয়। কয়েকদিন পর আখের গাছগুলো বড় হয়ে যায়, সবুজে ভরে যায় পুরো মাঠ। কিন্তু একদিন হঠাৎ কিছু শিয়াল এসে পড়ে তার খেতে। তারা আখ গাছ ভেঙে খেতে থাকে আর চারপাশে নষ্ট করে ফেলে। ঠিক তখনই মহিষটা সেখানে এসে পড়ে। সে সব দেখে ভয় পেয়ে দ্রুত দৌড়ে গিয়ে পুলিশে ফোন করে। পুলিশ চলে আসে। মহিষটা কাঁদতে কাঁদতে সব ঘটনা জানায়। পুলিশ তার কথা শুনে বিশ্বাস করে। তারপর সেই শিয়ালগুলোকে ধরে ফেলে, তাদের হাতে হাতকড়া পরিয়ে নিয়ে যায় জেলে। লাইক আর সাবস্ক্রাইব না করায় মহিষটি অনেক কান্না করে।
কৃষক আর কবুতর মাঠে খুঁড়ছে। হঠাৎ দাদি এসে ঠাট্টা করতে শুরু করল। মাটির নিচে থেকে উঠল এক সোনার হাঁড়ি। হাঁড়ির ভেতর একটা ছোট্ট আম গাছ গজাচ্ছে। কৃষক সেটাকে গর্তে লাগাল আর গাছটা বড় হতে থাকল। কিন্তু একদিন একটি সুন্দরী মেয়ে গাছটায় আগুন ধরিয়ে দিল। আম গাছটা পুড়ে ছাই হয়ে গেল। কৃষক গাছটাকে দেখে কাঁদতে লাগল, চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। এই কৃষকটির জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও।